জানেন, যেদিন যেটা। নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সকাল বাজে এখন সাতটা। আদিত্য এখন বেরিয়ে যাবে টিউশনের উদ্দেশ্যে। আজ আর আমি যাব না, রেডি হয়েছিলাম বেরাবার জন্য, দেখি ওর বাবাও ডিউটির উদ্দেশ্যে ঘর থেকে বেরাচ্ছিল। বললাম একটিবার যদি টুক করে ছেলেটাকে ছেড়ে দিয়ে আসতে বড্ড ভালো হতো। তো যাই হোক, ওর বাবা আর না করলো না, বলছে ঠিক আছে ব্যাগগুলো দাও গুছিয়ে, আমি নিয়ে যাচ্ছি সঙ্গে করে। এদিকে ওর বাবা গাড়িটাও নামাচ্ছে, ছাতাটা ছেলেটাকে ধরতে বলা হয়েছে, কি বলছে একটিবার শুনুন।
পিছনে বসবি নাকি? পারবি? ধরে রাখ এক হাত দিয়ে। আরে এক হাত দিয়ে গাড়ি চালাতে অসুবিধা হবে।
চলুন, বেরিয়ে গেল বাবা আর ছেলে। কেউ যাবে ডিউটিতে, কেউ যাবে টিউশানে। আমি লেগে পড়ি আমার সংসারের কাজে। একটা কাজের থেকে অপশান পেলাম, সকালবেলা অন্তত ছেলেটাকে ছাড়তে না যাওয়া থাওয়া থাকলে অনেকখানি কাজের থেকে অপশান পাই জানেন। তবে আজকে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ যেটি, সেটি গতকাল রাত্রেই আমি ভেবে রেখেছিলাম যে আজকে এই কাজটি অবশ্যই আমাকে করতেই হবে। আমাদের তো মধ্যবিত্ত সংসার, আপনারা জানেনই, যতই সার্ভিস করুক না কেন একটা লোনের যে ব্যাপার থাকে, যা টাকা মাইনে তার থেকে দ্বিগুণ টাকা কেটে যায়, এরকম একটা বিষয় জানেন। আসলে যা টাকা মাইনে পাই তার থেকে টু মানে ফিফটি পার্সেন্ট টাকাই লোনে কেটে যায়। এখন ফিফটি পার্সেন্ট যতটা বেঁচে থাকে তার মধ্যে থেকেই কিন্তু আমাকে বুঝে শুনে সংসারটাকে চালাতে হয়। তো সকালবেলায় ভেবে রেখেছিলাম যে মাসের তো কুড়ি তারিখ হয়ে গেল, আজকে একটুখানি হিসাব কিতাব করব, কতখানি কি বাঁচাতে পারলাম, কতখানি কি রাখতে পারবো, কতখানি জমা করতে পারবো, সমস্তটা। এই যে এই যে আপনারা একটা কার্ড দেখতে পারলেন, কার্ড নয়, এটি একটি ব্যাংকের বই। তো যাই হোক, এই ব্যাংকের বই দুটোতেই কিন্তু আমি প্রত্যেক মাসে একটু একটু করে সেভিংস করি। আমাদের প্রত্যেকটা মানুষের কিছু কিছু করে সেভিংস করা কিন্তু অত্যন্ত জরুরি জানেন। সেটা আপনি যদি দুশো টাকা ইনকাম করেন, সেখান থেকে অন্তত পক্ষে সপ্তাহে একশোটা টাকা রাখার চেষ্টা করবেন। আমি কিন্তু এরকম ছোট ছোট হিসাব করে আমার সংসারটাকে চালানোর চেষ্টা করি, একটু একটু করে সেভিংস করার চেষ্টা করি। তবে এটা খুব বেশি দিন নয়, যবে থেকে আমি নিজের হাতে টাকাটা পেয়েছি তবে থেকেই। আগে আপনাদের দাদাভাই নিজেই সংসার চালাতো, আমাকে কিন্তু দিত না। যাই হোক, গল্প করতে করতে এদিকে কিন্তু ঘরের কাজও টুকটাক শুরু করে দিয়েছি। এদিকে এই যে বিছানা কাঁথাগুলোকে গুছিয়ে নিয়েছি দু ঘরেরই। তারপরে কিন্তু এই যে এখানে চলে এসেছি বাইরেটা একটু ঝাড় দেওয়ার জন্য। ওই যে দেখতে পাচ্ছেন না কাটা মতন একটা শুকনো ডাল, ওটা তো আমাদের ব্যারিগেট। অ্যাকচুয়ালি ওই পেছনে যে গাছগুলো আছে না, সমস্ত গাছগুলো ছাগলে এসে এত খেয়ে যায়, উৎপাত করে, ছাগলের উৎপাতে আর গাছ লাগাতে ইচ্ছে করে না জানেন।
দুটো তিনটে ছাগল ঠিক দুপুরবেলা যে টাইমটা একটুখানি ঘুমোতে যাই আমরা, ভাত ঘুম দিতে যাই, ঠিক সেই সময়টায় এসে ছাগলগুলো এসে গাছগুলো খেয়ে চলে যায়। যার জন্য আপনাদের দাদাভাইকে বলেছিলাম যে একটা যদি কাঁটা জাতীয় কোনো গাছ পাও সেটা যদি একটু এনে দিতে, যদি নাকি গাছগুলো একটু ওদের হাত থেকে রক্ষা পেত। যাই হোক, সেই জন্যই ওই শুকনো ডালটা ওখানে রয়েছে, আর ওর থেকে অঝোরে পাতা ঝরে প্রত্যেক দিন। পাতা, আর বৃষ্টির সময় তো পাতাগুলো পচছে, আর সেই পচা থেকেই সৃষ্টি হচ্ছে যত কেন্নর উপদ্রব। আর ওই জন্য ভাবলাম আজকে পাতাগুলোকে ঝেড়ে পুছে যতটা আছে সব পরিষ্কার করে নেব ডালটার থেকে, তারপরে একটিবার ভালো করে ধুয়ে নেব। ওমা, এখানে পরিষ্কার করতে এসে দেখি কেন্নর জন্য দাঁড়ানো যাচ্ছে না জানেন, এত পরিমাণে সে কালো কালো ছোটো ছোটো কেন্ন, দেখতে একেবারে বাজেটা লাগে। চলুন এইবার একটু ভালো করে জল দিয়ে ভালো করে ঝাঁটিয়ে পরিষ্কার করে নেব। আর ঘরের প্রত্যেকটা মানুষেরই জানেন তো ঘরের সামনেটা অত্যন্ত জরুরি পরিষ্কার করে রাখা, কারণ আমাদের একটা কথাতেই আমরা আছি, দেখবেন লক্ষ্মীর পাঁচালিতেও লেখা থাকে ঘর দুয়ার সবসময় যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তবে সেখানে কিন্তু লক্ষ্মী বিরাজমান থাকে। আর আমরা যদি অপরিষ্কার করে রাখি সেখানে কিন্তু লক্ষ্মী কখনোই বিরাজ করে না, এটা আমরা সকলেই জানি। তো সেই জন্য চেষ্টা করি সবসময় ঘরের সামনেটা অন্তত পরিষ্কার করে রাখবার। যাই হোক, চলুন ঘর বাইরেটা পরিষ্কার করে এসে এখন চলে এসেছি সোজা কিচেন রুমে। আদিত্যকে আবার আনতে যেতে হবে, ওর বাবা তো ছেড়ে দিয়ে আসলো, কিন্তু আনতে যাওয়ার পালাটা তো আমার, কারণ ওর বাবা আবার আজকে ট্রলি নিয়ে চলে যাবে তমলুকে জানেন তো। সেই তমলুক থেকে কখন ফিরবে তার আবার কোনো ঠিক নেই। এই জন্য তাড়াহুড়া করে সমস্ত কাজবাজ করে আমাকে আবার ছুটতে হবে আদিত্যকে আনতে। এই যে সকাল থেকে জার্নিটা যে শুরু হয় আর রাত দশটায় গিয়ে শেষ হয়, মাঝখানে একটা ঘন্টা একটু রেস্ট নিই। সেই একটা ঘন্টা যদি রেস্ট না নিই সন্ধ্যাবেলাতে এত শরীরটা ক্লান্ত হয়ে আসে, তখন আর মন চায় না ছেলেটাকে একটু সময় দিই, খিটখিটে একটা মেজাজ এসে যায় জানেন। এমনিতে শরীরে হিমোগ্লোবিনের জন্য প্রচুর সমস্যা হচ্ছে। ভাবছি আজ আপনাদের দাদাভাইকে বলবো যে আমাকে কটা আয়রনের ট্যাবলেট এনে দিতে। যাই হোক, চলুন বাসনগুলো একে একে যে ধুয়ে নিলাম, এরপরে বেসিনটাকেও আবার ধুতে হবে, অসংখ্য কাজ বাকি। ঘরটাকে একটু জল দিয়ে আজকে ভালো করে ধোবো ভাবছি। কেন ধোবো জানেন? ফিনাইলের জল দিয়ে একটুখানি ধুতে হবে, তার একটা কারণও আছে। শুধু এই রান্নাঘরটা ভাবছিলাম মুছবো, তারপরে ভাবলাম যে না, গোটা ঘরটাকে আজকে একটু জল জল করে ভালো করে পরিষ্কার করে নেবো। সকালবেলা চায়ের পাতিলে চা করেছিলাম, সেটাকেও ধোয়া হয়েছিল না, আগে একবার মেজেছি, এখন আর মাজবো না, ওটাকে এমনি জল দিয়ে ধুয়ে রেখে দিলাম। চলুন এবার বেসিনটাকে ভালো করে কসবাইক দিয়ে পরিষ্কার করে নিই। বাসন মাজার সঙ্গে সঙ্গে যদি বেসিনটাও পরিষ্কার করে নেওয়া যায় তবে দেখবেন অনেকখানি কাজ আমাদের সহজ হয় এবং তাড়াতাড়ি করে হয়ে যায়। আর প্রত্যেক দিনটা কিন্তু আমি বেসিনটাকে একটিবার হলেও পরিষ্কার করবার চেষ্টা করি। আপনাদের সঙ্গে সেটা হয়তো শেয়ার করা হয় না, অনেকেই হয়তো আমার কার্যকলাপ দেখে এখন ঘৃণা পাবেন, কিন্তু এখানে তো আমি নোংরা কিছু তেমন ফেলি না।
আমাদের নিজেদের খাওয়া এঁঠো বাসন যেটুকু যা হয় সেই, তাই জন্য হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। চলুন আদিত্যর জন্য আবার একটু দুধ গরম করে নিই। ছেলেটাকে সকালবেলা তো হালকা ফুলকা খাইয়ে পাঠিয়েছি, আসলে পরেই একটু ভাবছি একটু কর্নফ্লাওয়ার করে দেবো, সেই জন্য এখন দুধটাকে গরম করে নেবো একটু। দুধের বোতল অনেকগুলো জমা হয়ে গেছে ফ্রিজে, ভাবছি একটুখানি যদি সময় পাই ছানার পায়েসও করে নেব, কারণ এতগুলো দুধের বোতল আবার বেশি দিন জমা হয়ে থাকলে সেই দুধটা না কেটে যাবে। ওকে আমি টিউশন থেকে বাড়িতে নিয়েও চলে এসেছি, তারপরে ওকে দুধ আর বিস্কুটটা ভিজিয়ে খাইয়ে দেবো। বাদাম বিস্কুট খেতে চেয়েছিল ছেলেটা, সে দুটো বাদাম বিস্কুট আর একটুখানি দুধ দিয়ে খাইয়ে দিই নিশ্চিন্ত। তারপরে যাব রান্নাবান্না করতে। অসংখ্য কাজ জানেন, একার সংসার হলে কি হবে, অনেকেরই এই প্রশ্নটা থাকে, একার সংসারে কী এমন কাজ। আসলে যাদের সংসারে কাজ থাকে তাদের তো থাকেই, আর যাদের না থাকে তাদের দশজনের সংসার থাকলেও থাকে না, এটাই হচ্ছে। যাই হোক চলুন এবার রান্নাটা বসিয়ে দেবো। এই যে সকালবেলা কাঁচা লঙ্কাগুলোকে ভেজে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলো আর একটুখানি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাকে এখন একটু পেস্ট করে নেব। আজকে একটু শাকের তরকারি করব। এখন হয়তো ভাবতে পারেন যে শাকের তরকারিতে পেঁয়াজ, এটা একটু ইউনিক রেসিপি করব আজকে ভাবছি, কারণ আপনাদের দাদা ভাইয়ের তো সবসময় মশলা জাতীয় খাবারই খায়, একেবারে সে মানে হালকা খাবার একদম পছন্দই করে না বলতে গেলে। চলুন এবার মশলাটাকে ভালো করে পেস্ট করে নিই। জিরেটাকে শিলেই বেটে নিলাম। জিরে জিরেটা আসলে কি বলুন তো, শিলে পেস্ট করে নিলে জানেন তো এটা একটু ভালো পেস্ট হয়, আর ওই মিক্সচার গ্রাইন্ডারে দিলে ঠিক মতন পেস্ট হয় না, সেই জন্য শিলেই ওটাকে বেটে নিয়েছি। চলুন এবার মাছগুলোকে ভেজে নিই। এখানে মিক্স করা মাছ আছে, মানে তিন চার রকমের দেখলাম মাছ রয়েছে, মোরলি মাছ, চিংড়ি মাছ, আরও কত কত রকমের মাছ, সেগুলোর নাম আমি জানি না বাবা। যাই হোক চলুন, যে মাছই হয় হোক না কেন শাকের সঙ্গে খাবো তো, ভালো করে এটাকে ভেজে নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে নিলাম। চলুন একে একে আরও বাকি যে মাছগুলো আছে সেগুলোকেও ভেজে নেব। ভেজে তুলে নেওয়ার পরে ওই যে একটু জিরে ফোড়ন দিয়েছি, আর ওই যে পেঁয়াজ আর লঙ্কাটা যে ছিল সেটাকেও ভালো করে পেস্ট করে নিয়েছি। ভালো করে ওটাকে এখন ভেজে নেব, তার মধ্যে দিয়ে দেবো জিরে বাটাটা, ওটাকে দিয়ে এখন ভালো করে কষাই করে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তারপরে নুন হলুদটাও দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটুখানি জল মশলাটা ভালোভাবে কষাই করার জন্য। আমরা তো জানি প্রত্যেকেই যে রান্নার মূল মন্ত্রই হচ্ছে মশলা কষাই। যতক্ষণ না ভালোভাবে মশলা কষাই হচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা যদি ভালো করে ধৈর্য ধরে কষাই যায় তাহলে কিন্তু সেটার রান্নাটার স্বাদ বদলে দেয়। চলুন আলুটাও দিয়ে একটু ডুমো ডুমো করে কেটে সেটাকেও একটু ভেজে নিয়েছি। এবার ওটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। শাকগুলোও দিয়ে দিয়েছি, একদম নরম হয়ে গেছে শাকগুলো। এখন ভালো করে ওটাকে সেদ্ধ হতে দিয়েছিলাম কিছুটা জল দিয়ে। এবার দিয়ে দেবো মাছগুলোকে।
মাছগুলোকে দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিয়ে নামানোর আগে সামান্য পরিমাণে একটুখানি সর্ষে বাটা দিয়ে নামিয়ে দিতে হবে। ব্যাস, ও তৈরি হয়ে গেল আমার তরকারি। সুন্দর হয়েছে জানেন, অপূর্ব সুন্দর খেতে হয়েছিল। আমি যদিও বা মাছের তরকারি সেই জন্য খুব একটা ভালো খেয়েছিলাম না, খাইনি বলতে গেলে। ওই একটুখানি আলু, দুটো চিংড়ি মাছ, একটুখানি শাক তুলে নিয়ে খেয়ে একটু টেস্ট করে দেখেছিলাম। হয়ে গেছে সমস্ত রান্না। এদিকে আলু বরবটি ভাজা করেছি, এটা গতকালকেরই খাওয়া হয়েছিল না, সেটাকে আরও একবার গরম করে নিয়েছি। আর এখানে যে শাকের তরকারিটাও নামিয়ে নিয়েছি। হয়ে গেছে রান্না বান্না। চলুন, আজকে কড়াইটা না রান্না করতে গিয়ে পুড়ে গেছে। আসলে ওই যে যে গতকালকের বরবটি আলুটা ছিল না, ওটাই ভাজতে গিয়ে দেখলাম পুড়ে পুরো কালো হয়ে গেছে। তেল ছাড়া ভাজতে গিয়েছিলাম সেই জন্য। তো যাই হোক, কড়াইটাকে এখন মাজতে বসলাম, বাথরুমে নিয়ে চলে এসেছি। একটু সাবানটা দিয়ে ভালো করে আজকে ওই যে জালটা যে আছে লোহার, ওটা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নেব। যাই হোক, আপনাদের সকলের কাছে একটা অনুরোধ করব, তার আগে চলুন দেখিয়ে নিই কড়াইটা কেমন পরিষ্কার করতে পারলাম। মেজে ঘষে এই যে এতটা করতে পেরেছি, যা পেরেছি পেরেছি, এটুকুই অনেক আমার দ্বারায়। কারণ আমার বাবা গায়ে অত আবার শক্তি নেই জানেন, সমস্ত শক্তি এর উপরে খাটিয়ে দিলে সারাদিন চলবোটা কীভাবে বলুন তো। সেই জন্য সব শক্তি আর ওর জন্য করলাম না, কিছুটা শক্তি বাঁচিয়ে রেখে দিয়ে আবারও লেগে পড়েছি যে কাজে। রাত্রেবেলায় এনে রেখেছিলো আলু, আদা, পেঁয়াজ, রসুন, সেগুলোকে আর নামিয়েছিলাম না। আজকে এখন রান্নাবান্না শেষে মনে পড়লো ব্যাগটা তো পড়ে রয়েছে ওই কোনাতে, চলো আগে যাই ওগুলোকে নামিয়ে নিই। পেঁয়াজ একটা থাকে, আলু একটা থাকে, আর রসুন উপরে আদা উপরে রেখে দিয়েছি। হাতের কাছে যদি সবটা থাকে রান্না করতে ভারী সুবিধা হয় জানেন। সমস্তটা গোছগাছ করে নিয়েছি। এবার উপরটা তো মুছতে হবে, যেখানে ওই যে সবজিগুলো রেখেছি, সবজি ভাত সমস্ত কিছু যেখানে রেখেছি সেখান থেকে তো নামিয়ে নিচে রাখতে হবে। কিন্তু ওই যে পিঁপড়েদের উৎপাতে কিছুতেই খাবার কোনো জায়গায় ভালোভাবে রাখতে পারি না, সেই জন্য এই যে চক দিয়ে ভালো করে একটা ব্যারিকেড করে দাগিয়ে রেখে তারপরে খাবারগুলো রাখলাম। চলুন এবার গ্যাস ওভেনটাকে মুছে নিই। এইগুলো কাজগুলো সমস্ত কিছু করে তারপরে যাব স্নান করতে জানেন। কত কাজ বলুন তো একটা মহিলাদের সংসারে। তারপরেও এই পুরুষদের মুখে একটাই কথা, কী এমন কাজ সংসারে, কী এমন কাজ করো, বাড়িতে থেকে কী করো। এটা প্রত্যেকটা ঘরের মানে পুরুষদের মুখে কথা। এটা একটা অন্যরকম বাণী কেমন যেন বলতে গেলে প্রচলিত কথা যে কী এমন ঘরে কাজ থাকে। প্রত্যেকটা বাড়িতে বউদের কাছে এই কথাটা শোনা যায় যে আমার বড় একই কথা বলে। চলুন, যখন স্কুলে গিয়ে আমরা বসি, আদিত্যর স্কুলে তো আমরা অনেক প্যারেন্টসরা এক জায়গায় বসে নানান রকম গল্প গুজব করি। সকলের মুখে যখন একটা কথা আমরা শুনতে পাই, একটা হাঁপ নিয়ে বাঁচি না, আমার বরটা হয়তো একা এরকম নয়, তার বরটাও আমার বলের দলেই আছে। চলুন, হয়ে গেছে গল্প করতে করতে এখানে গ্যাস ওভেন সমস্ত কিছু মুছে নিয়েছি।
পরিষ্কার করে নিলাম, কারণ গতকাল ওই যে বললাম না, গতকাল নয় সকালবেলাতেই তো দুধটা যখন জাল করতে গেছিলাম তখন দুধটা উতলে পড়ে গেছিলো। সে তখনই এই দুধের এখানে ওরে বাবারে কী পিঁপড়ে জানেন না, না দেখলে বিশ্বাস করবেন না। সবগুলোকে তাড়িয়ে তুড়িয়ে এখন এই যে ভালো করে ওটাকে মুছে নিচ্ছি। চলুন গ্যাস ট্যাস সমস্ত কিছু এবার সেট আপ করে টোরে স্নানের দিকে যাই। বাইরেটাতে আবার নেমেছে ঝমঝম করে বৃষ্টি, দেখুন কি বৃষ্টিটাই না নেমেছে। এখন এইরকম মুষলধারায় বৃষ্টি হচ্ছে জানেন, কখনো ঝিম খুব বৃষ্টি, কখনো হালকা হালকা মুষলধারায় বৃষ্টি হচ্ছে। এই করেই দিনটা কোথা দিয়ে পার হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। তার মধ্যে আবার জামা কাপড় ধোয়া, এটা ধোয়া সেটা ধোয়া, তো নানান রকমের কাজ থাকেই। এদিকে রান্না শেষে রান্না যে করার কাপড়গুলো সেগুলোকেও ভালো করে ধুয়ে সার্ফের জলে এখানে মেলে রাখছি, শুকিয়ে যাবে বিকাল হতে হতেই। চলুন, আর শরীরটা দিচ্ছে না, এখন মনে হচ্ছে কতক্ষণে স্নান করে একটু রেস্ট নেব। চলুন এগুলোকে মেলে দিয়ে স্নানে যাই।
চানটা করা হয়ে গিয়েছে, আদিত্যকেও বাথরুমে পাঠিয়ে দিয়েছি, বললাম তুই গিয়ে একটু একা একা চানটা কর, আমি তোকে মুছে দিচ্ছি। আস্তে আস্তে করে তো একটু একটু করে কাজগুলো শিখতে হবে। তো যাই হোক, আজকেও কিন্তু সেম ওই একই রকম মেঘলা মেঘলা ওয়েদার জানেন তো, এই জন্য আজকে ঠিক এইখানে যে জামা কাপড়গুলো বারান্দাতে মেলে দিয়েছি। এখানে খুব বেশি বা জামা কাপড় ধরেনি, আজকে কিন্তু শাড়িটা ধুয়ে দিয়েছি। এই ঘরটাতে একটা দড়ি টানিয়েছি, টানিয়ে এখানেও মেলে দিয়েছি কটা, আবার এই যে এখানে খাটের উপরে কিছুটা দিয়েছি। বাবুর টেডিগুলো এখানে পড়ে রয়েছে। গতকাল রাত্রে ওরা শুতে এসেছিল, তখন টেডিগুলোকে সরিয়ে দিয়েছিলাম, আর তোলা হয়নি সকালবেলা বিছানা ঠিক করার সময়। চলো খাওয়া দাওয়াটা হবে, এর আগে আদিত্যকে বা খাইয়ে দেবো চান টান করিয়ে, চানটা করিয়ে ওকে একে খাইয়ে দেবো, তারপরে যাব টুকটাক কাজগুলো করতে। আজকে ভেবেছি শোকেসটাকে একটু গোছগাছ করবো, বেশ এলোমেলো হয়ে রয়েছে, সেটা সকাল থেকেও হয়নি জানেন। যেদিন যেটা ভাবি সেদিন সেটা আর হয় না, এরকমই হচ্ছে। সকালে আজকে মাছ রান্না করেছিলাম তো, মানে ঘরটার মধ্যে না যেদিন আমার এখন এমন একটা অভ্যাস এসে দাঁড়িয়েছে, একদম মাছের গন্ধ টন্ধ সহ্য হয় না, মাছের গন্ধ মাংসের গন্ধ একেবারে সহ্য হয় না। একটু রুমটা স্প্রে করে দিই। এই যে কম্পিউটারে হয়ে গেছে, সব ঘরে দিলাম, ঠাকুর ঘরে দেবো না তা তো হয় না, ঠাকুর ঘরেও একটু দিয়ে দেবো। ঠাকুর ঘরে এই আলমারির পর্দাতে একটু দিয়ে দিলাম, কারণ আমরা সুগন্ধর মধ্যে থাকবো আর ভগবানকে আমি একটা অন্যরকম গন্ধে রেখে দেবো সেটা তো হয় না। চলুন হয়ে গেছে।
এটা জানেন দাম লেখা ছিল হচ্ছে চারশো কুড়ি টাকা, আমি দরদাম করে রাখতে পেরেছিলাম আড়াইশো টাকায়। তো আপনাদের দাদাভাই সেটাই বলছে যে এত কমে মিথ্যা কথা বলছো আমাকে, এত কমে তোমাকে কিছুতেই দিতে পারে না। আমি বলি বিশ্বাস করো আমি ওই দামেই রেখেছিলাম। তো যাই হোক, চলুন এবার আদিত্যকে নিয়ে আসি। দু মিনিট অলরেডি আপনাদের সঙ্গে গল্প করতে করতে টাইমটা চলে গেল। ওকে নিয়ে
ছেলেকে ভাত খাইয়ে দিয়েছি, এবার নিজে একটু খেতে বসলাম। আপনাদের দাদাভাই ফোন করে জানিয়ে দিয়েছিল যে আজও সে দুপুরবেলা ঘরে খাবে না, তো সেই জন্য এখানে এই যে ভাত নিয়ে বসে পড়েছি। দু গাছ ভাত খেয়ে চটজলদি আবার একটুখানি ছেলেটাকে নিয়ে ঘুমোতে যাব, তারপরে ভিডিও আপলোডের কাজ, নানান রকম ব্যস্ততা। ঘুম থেকে আমরা সকলেই উঠে পড়েছি দুপুরবেলাতে। এখন ছেলেকে নিয়ে যাব আবার বিকালে টিউশানে ছাড়তে। দুপুর বিকালবেলায় একটুখানি ওকে দুধটা খাইয়ে দেবো। দুধটাকে গরম করে সঙ্গে একটুখানি কমপ্লান দিয়ে ব্যাস ওটাকে গুলিয়ে দিয়ে খাইয়ে দাইয়ে ওকে নিয়ে যেতে হবে আবার টিউশানে। যাই হোক, আজ তবে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সকলের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কেউ ভুলবেন না।